পাকিস্তানে ঝড় বৃষ্টিতে ১৯ জনের মৃত্যু, ব্যাপক ক্ষয়ক্ষতি। পাকিস্তানের বিভিন্ন স্থানে গতকাল শনিবার ঝড় বৃষ্টির কবলে পড়ে অন্তত ১৯ জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন ৯০ জনের বেশি। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জরুরি উদ্ধার তৎপরতা সেবা বিষয়ক হটলাইন ১১২২ হতাহত মানুষের সংখ্যা জানিয়েছে। বৈরী আবহাওয়াকে কেন্দ্র করে পাকিস্তানে সড়ক ও উড়োজাহাজ চলাচল স্থবির হয়ে পড়েছে। বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ইসলামাবাদেও ঝোড়ো হাওয়া ও ভারী বৃষ্টি হয়েছে। সেখানকার অনেক নিচু এলাকায় জলাবদ্ধতা হয়েছে। একাধিক স্থানে গাছ উপড়ে পড়ার খবর পাওয়া গেছে। খাইবার পাখতুনখাওয়া প্রদেশে প্রচণ্ড বাতাস ও শিলাবৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৈদ্যুতিক সংযোগও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সেখানে কোনো প্রাণহানির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে করাচি থেকে লাহোরগামী একটি বেসরকারি উড়োজাহাজ আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার সময় তীব্র ঝাঁকুনির মুখে পড়ে এবং অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যায়। পাঞ্জাব প্রদেশের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং ১১২২ হটলাইন সেবা থেকে দেওয়া তথ্য অনুযায়ী ঘরবাড়ির দেয়াল ও ছাদ ধসে পড়া এবং গাছ উপড়ে পড়ার কারণে লাহোরে ৩ জন, ঝিলামে ৩ জন, শিয়ালকোটে ২ জন, মুজাফফরগড়ে ২ জন, শেখপুরায় ১ জন, নানকাটা সাহিব এলাকায় ১ জন, আটক এলাকায় ১ জন, মুলতানে ১ জন, রাজনপুরে ১ জন, হাফিজাবাদে ১ জন, মিয়াওয়ালিতে ১ জন, ঝাং এলাকায় ১ জন এবং লেয়াহ এলাকায় একজনের মৃত্যু হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।